কৈলাসহর পুর পরিষদের প্রাণকেন্দ্রে পুলিশের জা*লে ৫ ড্রাগস সেবনকারী। তবে আশ্চর্যজনকভাবে থানা থেকেই ছাড়া পেয়ে গেল সেই গুণধররা। প্রশ্ন উঠছে, তথাকথিত প্রভাবশালী বলেই কি অপেক্ষাকৃত লঘু ধারায় ধৃতদের ছাড় দিল পুলিশ?
দীর্ঘদিন যাবৎ কৈলাসহর পুরসভার স্বরূপানন্দ সরণি এলাকায় এক আইনজীবী বিজিত দাসের বাড়িতে শহর উত্তরাঞ্চল ও শহর পূর্বাঞ্চলের কিছু যুবক নেশায় নিমজ্জিত হয়ে পড়ার খবর ছিল, যার ফলে ওই এলাকায় পরিবেশ দিন দিন বিষাক্ত হয়ে উঠেছিল। এই আইনজীবীর বাড়িতে মাদক সেবনের এই আড্ডায় বহিরাগত যুবকদের আনাগোনা এক প্রকার অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। প্রতিদিনের অবৈধ ড্রাগ সেবন করার এই আড্ডা ভেঙে দিতে পুলিশের কাছে অনেকদিন ধরে অভিযোগ থাকলেও পুলিশ তেমন কিছু পদক্ষেপ না নিলেও শুক্রবার এক প্রকার বাধ্য হয়ে ওই আইনজীবীর বাড়িতে হানা দেয় পুলিশ বাবুরা। এই অভিযানে এক আইনজীবী ও এক মাদ্রাসা শিক্ষক, পঞ্চায়েত নির্বাচনে শাসক দলের এক বিজিত প্রার্থী সহ মোট ৫ জনকে অবৈধ ড্রাগ সেবনের অভিযোগে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। আইনজীবীদের বাড়ি থেকে মাদক সেবনের সময় যাদের গ্রেফতার করা হয় সেই গুণধররা হল বিজিত দাস, হোসেন আহমেদ, জাহির আব্বাস অপু, আরমান আলী এবং রাজীব মালাকার। এর মধ্যে মাদ্রাসা শিক্ষক হোসেন আহমেদের স্ত্রী শাসক দলের প্রার্থী হিসেবে সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। অপর যুবক জাহির আব্বাস অপু টিলাগাঁও পঞ্চায়েতে শাসক দলের প্রার্থী হয়ে লড়াই করলেও স্থানীয়ভাবে তাদের কোনো গ্রহণযোগ্যতা না হওয়ায় গণদেবতাদের তোপে পড়ে ভোটে পরাজিত হয়। এদিকে ক্ষমতাসীন দলের সাথে তাদের সম্পৃক্ততার কারণে শুক্রবার রাতেই অনেকে তাদের কৈলাসহর থানা থেকে রাতের আধারে ছাড়িয়ে নিতে চেষ্টা শুরু করে। তবে বারবার চেষ্টা করেও রাতভর থানায় সাংবাদিকদের উপস্থিতির কারণে পুলিশ তাদের রাতের অন্ধকারে ছেড়ে দিতে পারেনি। শেষে সাংবাদিকদের চাপে পড়ে শেষ পর্যন্ত রাত প্রায় ২টো নাগাদ গ্রেফতারকৃতদের সাংবাদিকদের সামনে হাজির করেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ও ওসি সুকান্ত সেন চৌধুরী।
আজকে সন্ধ্যার সময় স্বরূপানন্দ সরণি, কৈলাসহর স্বরূপানন্দ সরণিতে একটি ইনফরমেশন ছিল যে কিছু লোক সেখানে বসে ড্রাগের সেবন করছে। ওই খবরের ভিত্তিতে আমাদের কৈলাসহর থানা থেকে একটি পুলিশ টিম তৎক্ষণাৎ স্পটে যায়, সমস্ত ফর্মালিটি অবজার্ভ করে সেখানে যায়। যাওয়ার পর সেখানে পাঁচজন লোককে সেখানে পাওয়া যায়। তাদের নাম আরমান আলী, রাজীব মালাকার, হোসেন আহমেদ, জাবির আব্বাস, বীরজিৎ দাস। তারা সবাই মোটামুটি কৈলাসহর নিবাসী। তারা যে তদন্তে আমরা যতটুকু পেয়েছি, তারা সবাই ড্রাগসের সেবন করছিলেন। সেখান থেকে গিয়ে পুলিশ তাদেরকে প্রথম আটক করে এবং ঘটনাস্থলে অনেকগুলো খালি কৌটা পাওয়া যায়। সেগুলি নিয়ে পুলিশ থানাতে চলে আসে পাঁচজনকে নিয়ে। এখন তাদেরকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা সবাই মিলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।
পুলিশের বক্তব্য অনুযায়ী মাদকের 50টি কৌটোর মধ্যে কোনো মাদক পাওয়া যায়নি। শহরের মানুষের প্রশ্ন, যদি 50টি মাদকের কৌটো খালি থাকে তবে পুলিশ কেন সেই কৌটোগুলি নিয়ে আসলো? সেগুলি কি ব্যবহৃত ড্রাগসের খালি কৌটো? দ্বিতীয়ত, এই আইনজীবীদের বাড়িতে দীর্ঘদিন ধরে এই ধরনের নেশা সেবনের আড্ডার অভিযোগ থাকলেও কেন পুলিশ এতদিন সময় ব্যয় করল? তাছাড়া শুক্রবার পুলিশ 5 জনকে আটক করে থানায় রাত 8টায় নিয়ে আসলেও কেন সাংবাদিকদের তথ্য দিতে পুলিশ বাবুদের রাত 2টো বাজল? সে যাই হোক, এ নিয়ে কিন্তু সন্দেহের দানা বাঁধছে। এদিকে দায়িত্বপ্রাপ্ত পুলিশ বাবুরা শনিবার ধৃত ওই 5 গুণধরকে থানা থেকেই ছেড়ে দিয়েছে। যদিও পুলিশ তাদের আইনের ক্ষমতা বলেই সংশ্লিষ্ট অভিযুক্তদের ছেড়ে দিয়েছে। কিন্তু সাধারণের মনের প্রশ্ন, যেখানে এসডিপিও নিজেই ক্যামেরার সামনে বলেছে ধৃতরা ড্রাগ সেবনরত অবস্থায় পুলিশ তাদের পাকড়াও করেছে। শুনে নিন এসডিপিও জয়ন্তদের বক্তব্য।
সেখানে পাওয়া যায়। তাদের নাম আরমান আলী, রাজীব মালাকার, হোসেন আহমেদ, জাবির আব্বাস, বীরজিৎ দাস। তারা সবাই মোটামুটি কৈলাসহর নিবাসী। তারা যে তদন্তে আমরা যতটুকু পেয়েছি, তারা সবাই ড্রাগসের সেবন করছিলেন। সেখান থেকে গিয়ে পুলিশ তাদেরকে প্রথম আটক করে এবং ঘটনাস্থলে অনেকগুলো খালি কৌটা পাওয়া যায়।
এসডিপিও সাহেবের এই বক্তব্য থেকেই সাধারণ মানুষের জিজ্ঞাসা, ধৃতরা যদি ড্রাগ সেবনরত অবস্থায় আটক হয় তাহলে পুলিশ কেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি? তাদের অভিযুক্তরা কি সমাজের তথাকথিত প্রভাবশালী ব্যক্তি? কিন্তু তাতে কি, আইন তো সবার জন্য এক। তাছাড়া যেখানে নেশামুক্ত ত্রিপুরা গঠনের জন্য রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, আর সেখানে কিনা পুলিশের হাতে নাতে ধরা পড়েছে এমন ড্রাগ সেবনকারীদের পুলিশ এক প্রকার ছেড়েই দিল কোনো ব্যবস্থা না নিয়ে। এতে করে সমাজে নেশামুক্ত ত্রিপুরা গঠনের কোন ইতিবাচক বার্তা যাবে? নিশ্চিত রূপেই নয়। আসলে রাজ্য সরকার যেখানে পুলিশকে অপরাধমূলক কর্মকাণ্ড দমনের জন্য ফ্রি হ্যান্ড দিয়েছে, আর সেখানে পুলিশের এই ধরনের পদক্ষেপ। আসলে রাজ্য সরকার যেখানে পুলিশকে অপরাধমূলক কর্মকাণ্ড দমনের জন্য ফ্রি হ্যান্ড দিয়েছে, আর সেখানে পুলিশের এই ধরনের পদক্ষেপ আসলে নেশামুক্ত রাজ্য গঠনের স্বপ্নে সলিল সমাধির সামিল। আর এতে করে জনমনে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে, যা যে কোনোদিন হয়তো জনক্ষোভের আকারে বিস্ফোরিত হতে পারে, আর তখন এর দায় নিতে হবে সংশ্লিষ্ট পুলিশ বাবুদেরই। সে যাই হোক, শনিবার পুলিশ অভিযুক্ত ড্রাগ সেবনকারীদের থানা থেকে ছেড়ে দেওয়ায় ছিছির রব সর্বত্র, যা কান পাতলেই শোনা যাচ্ছে। Bureau report, News Vanguard.